হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee eight-এ। আজকে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর bangla দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায়ের শব্দের বানানের নিয়ম এর বাকি অংশ নিয়ে। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রতিনিয়ত আমরা যখন বাংলা শব্দ লিখি তা আমাদের কাছে সঠিক মনে হলেও ব্যাকরণের নিয়ম অনুযায়ী তা মাঝে মাঝে ভুল হয়ে যায় এবং এই ভুল প্রচলিত হতে হতে আমাদের কাছে অনেক সময় তা সঠিক হিসাবে গণ্য হয়। তাই আজ আমরা আলোচনা করব শব্দের বানানের আরও কিছু নিয়ম নিয়ে। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। অতৎসম ও স্ত্রীবাচক শব্দের শেষে দীর্ঘ ইকার হবে, যেমন স্ত্রী, জননী, নারী, যুবতী, তরুণী, মানবী ইত্যাদি। বন্ধুরা, করণ, কৃত, ভবন, ভূত যদি শব্দের সাথে যুক্ত হয় তাহলে শব্দটির সাথে দীর্ঘ ইকার হবে, যেমন দ্রবীভূত, আধুনিকীকরণ, আত্মীকরণ, একীকৃত ইত্যাদি। বন্ধুরা, স্ত এবং স্থ সংক্রান্ত সমস্যাটি এবার জেনে নিই। শব্দটি দ্বারা কোনো স্থান বোঝালে যুক্তবর্ণটি স যোগ থ ইকুয়াল টু স্থ হবে, যেমন স্থান। আবার স্থান না বোঝালে যুক্তবর্ণটি হবে দন্তস্ব যোগ ত, যেমন ব্যস্ত, ক্ষতিগ্রস্ত ইত্যাদি। যেমন পূর্ণরূপ, পূর্ণমান, সম্পূর্ণ, পরিপূর্ণ ইত্যাদি। কিন্তু ব্যতিক্রম হলো অন্তঃস্থল, কেননা এটি বিসর্গ সন্ধির নিয়মে হয়। বাংলা বানানে অদ্ভুত এবং ভুতুড়ে এই শব্দ দুটি ব্যতীত যত ধরনের ভূত আছে সব ভূত দীর্ঘ ওকার হবে, যেমন অভূতপূর্ব, অঙ্গীভূত, একীভূত, দ্রবীভূত, প্রভূত ইত্যাদি। কিন্তু অদ্ভুত এবং ভুতুড়ে উকার হবে। বন্ধুরা, বিস্ময়সূচক অব্যয়ের ক্ষেত্রে বা, ছি, উহ প্রভৃতি শব্দ ব্যতীত বাংলার কোনো বানানের শেষে বিসর্গ হবে না। যেমন প্রথমত বিসর্গ হবে না, হবে প্রথমত। বস্তুত বিসর্গ হবে না, হবে বস্তুত। কার্যত বিসর্গ হবে না, হবে কার্যত। প্রধানত বিসর্গ হবে না, হবে প্রধানত। বন্ধুরা, এইবার আমরা ও, ও এবং অনুস্বরের নিয়ম জানব।
সন্ধি বানানের ক্ষেত্রে প্রথম শব্দের শেষে যদি ম থাকে এবং পরবর্তী শব্দের প্রথমে যদি ক, খ, গ, ঘ থাকে তাহলে অনুস্বার হবে। এক্ষেত্রে নিয় ব্যবহার করা যায়। যেমন ধরো অহংকার, অহম যোগ কার, সমযোগ গঠন, সংগঠন। সন্ধির বানানের ক্ষেত্রে প্রথম শব্দের শেষে যদি ম এবং পরবর্তী শব্দের প্রথমে যদি হ, জ, ব, র, ল, তালব্য স, দন্তস্ব, মূর্ধন্য স থাকে তাহলে ম এর জায়গায় অনুস্বর হবে, সেক্ষেত্রে লেখা যাবে না। যেমন সংহার, সমযোগ হার। প্রত্যয় বিভক্তিহীন শব্দে অনুস্বর সাধারণত হয়, যেমন রং, আড়ং ইত্যাদি। বিদেশি শব্দে সাধারণত অনুস্বর হয়, যেমন শুটিং, ট্রেনিং, পিকেটিং ইত্যাদি। বন্ধুরা, নাসিক্য বর্ণগুলো ও, ইয়, দন্ত ন, ম, মূর্ধন্য সাধারণত তার বর্গীয় বর্ণের সাথে যুক্ত হয়, যেমন সম্পদ, কণ্ঠ। বর্ণগুলো যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে ম বর্গীয় ধ্বনি প বর্গীয় এর সাথে যুক্ত হয়েছে এবং মূর্ধন্য ঠ এর সাথে যুক্ত হয়েছে। বন্ধুরা মনে রাখবে, সমাসবদ্ধ শব্দে সাধারণত মূর্ধন্য হয় না, যেমন ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি, দুর্নাম ইত্যাদি। বিরহের পরে মূর্ধন্য ন হয়, যেমন তৃণ, বর্ণ, ভীষণ ইত্যাদি। র এর পরে যদি অ, আ ভিন্ন অন্য স্বরধ্বনি থাকে তবে তারপরে মূর্ধন্য স হয়, যেমন পরিষ্কার। কিন্তু র এর পরে আ, ও স্বরধ্বনি থাকলে দন্তস্ব হয়, যেমন পুরস্কার। বন্ধুরা, এবার কিছু প্রচলিত শুদ্ধ বানান আমরা দেখে নিই, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। আকাঙ্ক্ষা, অতিথি, অপরিপক্ক, আদ্যাক্ষর, আদ্যপান্ত, আমাবস্যা, অধ্যাবসায়, অপরাহ্ন, আবিষ্কার, পরিষ্কার, পুরস্কার, তিরস্কার, অধীন, অনাথা, সুকেশা, অর্ধাঙ্গী, অহোরাত্র, বুদ্ধিজীবী, ক্ষীণজীবী, সমীচীন, ভাগীরথী, মনীষী, ইতিমধ্যে, ইতিপূর্বে, ইদানীং, উপর্যুক্ত, উৎকর্ষ, উজ্জ্বল, উদাসীন্য, উন্মিলিত, উপন্যাস, ঔপন্যাসিক, একত্র, ঐকতান, ঐকমত, কথোপকথন, কণিকা, কার্পণ্য, গড্ডালিকা, গোধূলি, চত্বর, সত্য, চক্ষুষ্মান, জ্যৈষ্ঠ, দারিদ্রতা, দৈন্য, দ্ব্যর্থ, দৌরাত্ম্য। এই শব্দগুলি প্রত্যেক পরীক্ষায় প্রায় আসে, তাই এইগুলি ভালোভাবে দেখতে হবে। বন্ধুরা, এতক্ষণ আমরা যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। স্থ ও স্ত সংক্রান্ত সমস্যা। শব্দটি দ্বারা কোনো স্থান বোঝালে যুক্তবর্ণটি দন্তস্ব যোগ থ হবে, ইকুয়াল টু হবে স্থ, যেমন স্থান। আবার স্থান না বোঝালে যুক্তবর্ণটি হবে দন্তস্ব যোগ ত, যেমন ব্যস্ত, ক্ষতিগ্রস্ত ইত্যাদি। সন্ধির বানানের ক্ষেত্রে প্রথম শব্দের শেষে যদি ম এবং পরবর্তী শব্দের শেষে যদি হ, জ, ব, র, ল, তালব্য স, দন্তস্ব, মূর্ধন্য স থাকে, তাহলে ময়ের জায়গায় অনুস্বর হবে। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী কোনো আলোচনায় আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো।